যে Council of Tiprasa Hoda হচ্ছে একটা apex body, non political, non religious organization। এবং এখানে বিশেষত দেববর্মা ত্রিপুর ক্ষত্রিয় সমাজ, জমাতিয়া হোদা এবং ত্রিপুরা চুবালাই বুথু, তারপরে বড় সংগ্রামা মতো, নোয়াতিয়া সমাজ, মুরাসিং সমাজ, মলসম সমাজ, উসই সমাজ, গারো সমাজ, রূপিণী, রাংখল সমাজ, সব মিলে আমরা একটা এই সম্মেলন হবে এটা এবং দুমাসরায়। এবং আমরা আশা, অলরেডি আমরা কমিউনিকেট করা হয়ে গেছে, 3000 মতো আমাদের ডেলিগেট হবে দুদিনে। সেখানে থাকবেন আমাদের মাননীয় His Excellency Maharaj Pradyot Kishore Manikya, inaugurator cum chief guest, এবং থাকবেন ক্যাবিনেট মিনিস্টার শুক্লাচরণ নোয়াতিয়া, এবং থাকবেন এলওপি মাননীয় জিতেন্দ্র চৌধুরী, এরপরে থাকবেন এমএলএ পল দাংসু, এরপরে থাকবেন পরিমল দেববর্মা এক্স এমএলএ, এবং শব্দ কুমার জমাতিয়া থাকবেন, এক্স শব্দ কুমার জমাতিয়া মানে কংগ্রেসের তরফ থেকেও তিনি থাকবেন। এছাড়াও আমাদের প্রত্যেকটা সমাজের সমাজপতিরা ওই দিন থাকবেন। যেসব আমাদের ইয়ে আছে, আমাদের অর্গানাইজেশনের মধ্যে যারা সদস্য আছে, সবাই সমাজপতিরা এখানে উপস্থিত থাকবেন এবং তারাই।